মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল বেরিয়ে গেছি বাবুর স্কুল। আজকে বাবুর স্কুলে খাতা দেবে, ফার্স্ট ইউনিট টেস্ট যেটা হয়েছিল সেটারই আজকে খাতা দেওয়া হবে। তো গার্জেনকে ওই জন্য ডেকেছে, গার্জেন মিটিংও আছে, সাথে খাতাগুলো দেখিয়ে দেবে। তো চলো যাওয়া যাক। তো আজকে ওর বাবা বাড়িতে ছিল, তাই ওকে সাথে করে নিয়েই গেলাম। আর সকাল সকাল রাস্তাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর বৃষ্টিও হয়েছে রাত্রিতে, তাই আজকে সকালটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো স্কুলের কাছাকাছি চলে এসেছি, ভিতরে যাওয়া যাক। আমি খাতা নিয়ে বেরিয়ে গেছি। দেখো এখানে এটা হলো থার্ড অ্যাক্টিভিটি, এখানে টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে, আর ইংলিশে কমে গেছে, এখানে ফিফটিন পেয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পাঁচ নম্বর, ফাইভ নাম্বার ছেড়ে দিয়েছে, ওখানে লিখে নি, বলছে আমার ভালো লাগেনি লিখতে। আর এই যে এখানে, এই যে এখানেও টোয়েন্টি পেয়েছে, ঠিক আছে। আর এটাতে হ্যাঁ ইভিএসও ঠিকঠাক রেজাল্ট আছে, বাংলাতেও সব ঠিক আছে, শুধু এখানে ঘটা ঠিক করে লিখতে পারেনি, তাই এক নম্বর কাটা গেছে, বাকি সব মোটামুটি ঠিকঠাক আছে। তো যাই হোক, খাতা দেখে সবই ঠিকঠাক আছে, শুধু ইংলিশটাও ইচ্ছা করে লিখে নি, পাঁচ নাম্বার ছেড়ে দিয়ে এসেছে। হ্যাঁ, তো চায়ের দোকানে চলে এলাম, সামনেই একটা চায়ের দোকান আছে, আর চাটা খুবই সুন্দর বানায়, তাই সকাল সকাল চাটা খেয়ে নিই। আমি এমনিতে বাড়িতে চা খুব একটা খাই তা না, সকালে হয়তো সব দিন খাই না, কিন্তু আমি যদি স্কুল আসি তাহলে আমার এই দোকানটাতে খেতে খুব ভালো লাগে। তো চা খেয়ে আবার বেরিয়ে গেলাম, বাড়ি চলে এলাম। আর ওদিকে বাবুর ক্লাস হচ্ছে, তাই ও বাড়িতে, ও স্কুলে রয়ে গেল, আমরা চলে এলাম। ওর বাবা আবার টাইম হলে ওকে বাড়ি নিয়ে চলে যাবে। তো সামনেই আমাদের এখানে একটা দোকান আছে বাড়ি ঢোকার আগেই, তো সেখানে একটু চপ নেবো। আজকে জল খাবার করা হয়নি তো বাড়ি যেতেও লেট হয়ে গেল। আর চপ মুড়ি আর একটু বাদাম ভেজেছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটু জমে মুড়ি খেলাম। অনেক দিন পর এত সুন্দরভাবে মুড়ি খেলাম জানো। আর এদিকে মা বসেছে নারকেল কোড়াতে, আর আমি এদিকে বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে নেবো, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে নেবো। আজ মঙ্গলবার, তোমাদের দাদাও পুজো করছে হনুমানের। আর রান্না করেছি পটলের তরকারি আর কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ করলা ভাজা, আলু ভাজা। আমার বাবু আলু ভাজা ছাড়া নিরামিষ খেতে পারে না। আর এদিকে গরম গরম আমি করছি গাঁদাল পাতা বড়া। তোমাদের কার কার গাঁদাল পাতা বড়া খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে। আর চলো রান্না হয়ে গেছে, রান্নাঘরটা দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি চারিধারে।
এই চুপ। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, খাবারগুলো আজকে উপরে রেখেছি যেহেতু আজকে নিরামিষ আছে। আর আঁশ থাকলে আমি নিচে নেমে নামিয়ে রেখে দিই সব মুছে, আর ভাতটা নিচে রেখেছি। যে বেসিনটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বাসন টাসন যেগুলো ছোটোখাটো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ভাত খাওয়ার সময় তাহলে এতটা ঠান্ডা থাকবে না। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে অপরাজিতা ফুল ফুটেছে, মানে কত সুন্দর সুন্দর কাল সকালে ফুটবে এগুলো, খুব ভালো লাগছে দেখতে, অনেকগুলো ফুল হবে কালকে। তো দেখতে পাচ্ছ গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, আর এদিকে গোলাপেরও কুড়ি এসেছে, ভালো লাগছে বেশ, দেখে আনন্দ লাগছে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, হ্যাঁ। আর নোটিফিকেশানটা যদি অন না থাকে তাহলে অবশ্যই অন করে রেখে দিও আমার নতুন নতুন ব্লগগুলো দেখার জন্য। তো চলো তারপরে এদিকে দেখিয়ে দিই জবা গাছটা, সাদা সাদা জবা গাছের কুড়ি এসেছে, সবগুলো বেশ সুন্দর সুন্দর ফুল হবে এবারে। তো চলো আমি দুপুরবেলা হয়ে গেছে মোটামুটি দুটো পাঁচ বাজে, মেয়েকে স্কুল থেকে, স্কুল থেকে নয় মানে রাস্তার ধারে এই যে বাসটা, স্কুলের বাস আসে এখানে, এখান থেকে আমি ওকে বাড়ি নিতে এসেছি। তো চলো ওই যে দেখতে পাচ্ছ স্কুল বাসটা, ওরা আসছে। তো চলো ও বাস থেকে নেমে নামবে আর আমি এখান থেকে নিতে যাব। না নিতে এলে ও নিয়ে আবার ওনার আবার রাগ হয়ে যায়, বাড়ির সামনেই কিন্তু তাও নিতে আসতে বলে। তো ওর আবার রাস্তাতে যদি একটা কুকুর থাকলো বা গরু থাকলো, ওর আবার বেরোতে মানে খুব ভীতু টাইপের, তো সেই জন্য নিতে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে মহারানী। তো চলো বাড়ি যাওয়া যাক। তো চলো বন্ধুরা বাড়ি যাই, খাওয়া দাওয়া করে রেস্ট করি, বিকেলবেলায় আবার চলে যাব গ্রাউন্ড। আজকে চলে এসেছি গ্রাউন্ডে, খেলাধুলা চলছে এখন, এই যে দেখতে পাচ্ছ। এখানে আমি একটুখানি হাঁটাহাঁটি করবো আর একটু ব্যায়াম করব। তা আবার চলে এলাম সন্ধ্যাবেলায়, বাড়ি চলে এসেছি, কাপড় ছেড়ে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে এই যে দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো এদিকে চা বসিয়েছি আর এদিকে ব্রেড বাটার দিয়ে সেকছি, এটা জল খাবার ওদের সন্ধ্যাবেলায়। তো এইটা খেতে দিয়ে দিই, তারপর ওরা পড়তে বসে যাবে। আর আমার আমার ওদিকে গ্রিন টিটা আমি পরে করে খেয়ে নেবো। তো চলো ওদের খাবারটা দিয়ে দিই, নিয়ে পড়তে বসিয়ে দিই। আজকে চাটা করেছি গুড়ের বাতাসা দিয়ে, খুবই টেস্ট হবে। তো তোমরা কে কে গুড়ের বাতাসা দিয়ে চা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, ব্রেডগুলো এদিকে হয়ে গেছে।
বাবু আবার এরকম করে খেতে চায় না, বাবুকে আবার ব্রেডটা হালকা সেকে নিয়ে ধারগুলো কেটে দিয়ে একটু বাটার একটু চিনি দিয়ে একটু ছোটো ছোটো করে পিস করে দিলে বাবু খায়। আর এটা বাবাই খেয়ে নেবে। চলো হয়ে গেছে, বাবাইকে এটা দিয়ে দিই, বাবুকে আবার ওটা বানিয়ে দিই। আর এদিকে আটাটাও দেখতে পাচ্ছ মাখিয়ে রেখেছি। পরে আমি রুটি কটা গরম গরম করে নেবো, আর তরকারিটা একটু পরে করব। আজকে শনিবার, নিরামিষ কিছু একটা করব। দেখতে পাচ্ছ পড়তে বসে গেছে, শুয়ে শুয়ে পড়ছে, মহান ব্যক্তি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো বাই বাই।